শেষ জামানায় তাদের একজন মাসি আসবে কি আসবে মাসি মানে ত্রাণ কর্তা উদ্ধার কর্তা যেই মাসি আসলে পরে তারা সারা বিশ্বটাকে শাসন করবে এই জেরুজালেম থেকে কোন জায়গা থেকে নাম শুনছে কোন দিকে এটা ইসরায়েল ইসরায়েলের না এটা এটা ফিলিস্তিনের কার এই জায়গার মালিককে কে এই জায়গার মালিক আমরা আমাদের জায়গা তিনটা মসজিদ আপনি সফর করবেন আশায় সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ হারাম মক্কায় এক নামাজ পড়বেন লক্ষ দুই নাম্বার মদিনা এক নামাজ পড়বেন এক হাজার ডাকাত নামাজে নাকি হবে তিন নাম্বার কি এই যে আফসা আমরা তো ভুলেই গেছি আকসা আমাদের আফসা কাদের তারা দখল করে নিয়েছে আমাদের দুর্বলতার কারণে কিন্তু এই ভগ্ন দহল চুরন্ত হবে না কারণ তার অপেক্ষা করছে একজন মাসীহের জন্য আমি আলোচনা শুরু করতে চাই পবিত্র কোরআনুল কারীমে সুরাতুল আলে ইমরান এর 102 নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন কতরাতে বলেছেন বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হুম মুমিনগণ তোমরা যারা ইমান এনেছো ইচ্ছা কুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো বলে এক্জে অজুন না ইল্লা ওয়াংজুম মুসলিম এর আগে আল্লা বলছেন ভয় করার মত করে ভয় করো বলে এক জাম অজুন না ইল্লা ওয়াংজুম মুসলিমন পরিপূর্ণ মুসলিম না হয়ে কেউ মৃত্যুবরণ করো না লাফাক এখানে মুহমিনদেরকে বলছেন ইয়া আই ও আল্লাহ দিন হ্যাঁ আমার হে মুমিন কারা মুমিন উত্তর উত্তর পেতে হলে চলে যেতে হবে হারিস জিবরিল কোন হারিস হারিস জিবরিল সহি মুসলিম হারিস নাম্বার নয় মিশকান হারিস নাম্বার দুই রসুল্লাহ সাল আলী হাসাল্লাম মসজিদে বসে আছেন এমন সময় একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন আমার কি ভাষা বুঝতে পারছেন আচ্ছা আমি চট্টগ্রামে গেলে বিপদ চট্টগ্রাম কক্সবাজার সিলেট আমি কোনো ভাষা বুঝি না আমার ভাষা মানুষ বোঝে কিনা না আমি তাও কনফিউজ থাকি তো যাই হোক আমি সরল বাংলায় বলার চেষ্টা করছি আল্লাহ পাক বলছেন হে মুকমিনগণ কারা মুকমিন উত্তর আছে হাজিসে জিবরিলের মধ্যে জিব্রাহিল আলী সালাম মানুষের রূপ ধরে মসজিদ নবমীর মধ্যে আসলেন এবং সাহাবিদের সামনেই আসলেন সাহাবিদের সামনে মানুষের রূপ ধরে

ইসলাম হচ্ছে এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাইসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুন এটা হলো প্রথম অর্থাৎ ক্যালিমা অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া আমি কারো বিধান মানতে পারবো না কথা কি বোঝা যায় আল্লাহ ছাড়া আমি কারো দাসত্ব করবো না আল্লাহ ছাড়া কেউ আমার রব নয় কেউ আমার রিজিক দাতা নয় কেউ আমার জীবনদাতা নয় কেউ আমার আমার মৃত্যুদাতা নয় এমনকি আল্লাহ ছাড়া বিধান দেওয়ার মালিকও কেউ না মুহাম্মে রসুল্লাহ অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্যে যে তরিকা মুহাম্মদালামের পথ ও পদ্ধতি অনুসরণ করতে হবে এই তরিকার বাইরে অন্য কোনো তরিকা ফলো করা যাবে না হ্যাঁ তবে তার তরিকা ফলো করা যাবে যার কথা এবং কাজ নবীর সাথে মিলে যায় আর যারটা মিলে না তারটা নেওয়া যাবে রসুল্লাহ মানে নিজের মন গড়া কোনো কাজ করা যাবে না ইবাদত করার ক্ষেত্রে প্রত্যেকটা কাজ নবী সুন্নাত মোতাবেক করতে হবে তুমি সলা আদায় করবে একটা হানিসের মধ্যে এসেছে নবী সালাম বলেছেন কোন ব্যক্তি যদি মুসলিম ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তার উপর আরোপিত ফরজ নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফুরি করলো কি করলো আর মুয়াজ্জিন জাবাল রাদিয়াল্লাহু আনহু নবীজি বলেন মান তারাকা সালাতে মুতাআম্মিদান ফাকাদ বারিআত মিন যিম্মা যে ব্যক্তি তার উপর অবধারিত ফরজ নামাজ ছেড়ে দেয় সে জানো আল্লাহর জিম্মাদারি থেকে মুক্ত হয়ে গেল আল্লাহর কোনো জিম্মাদারি নাই তাও নব্বই ভাগ মুসলিমের দেশে এটা খুবই দুঃখজনক আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ পাঁচ পড়ে না শুধু বড় কি নব্বই ভাগ মুসলিম বললে হবে যখন ভাগ মুসলিমের দেশের মুসলিম নামাজ পড়বে ইসলাম এমনি এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লা যখন মুসলিম কান্ট্রির বেশিরভাগ মানুষই নামাজই হবে ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা যদি নামাজ আদায় না করি দিনটি প্রতিষ্ঠা হবে ভাই আমরা তো আমাদের দেহের উপরেই দিনটা প্রতিষ্ঠা করতে পারলাম পরিবারে করবো কীভাবে সমাজে কিভাবে করব আর বিশ্বে কিভাবে করব তবে আলোচনার একটা উদ্দেশ্য বলে দিয়ে থাকি আগে বলে দিই ইসলাম দিয়ে পৃথিবী শুরু হয়েছে নবী দিয়ে সভ্যতা শুরু হয়েছে ইসলাম দিয়েই পৃথিবী শেষ হবে নবী দিয়েই সভ্যতা শেষ হবে এছাড়া শুরু হয়েছে আদম আলি ইসাল্লামকে দিয়ে এবং শেষ হবে ইনশাআল্লাহ এই কথাটা মাথায় রাখবেন ইহুদিনা অপেক্ষা করে বসে আছে কিসের অপেক্ষায় বসে আছে সব ইহুদিনা অবশ্য যারা জালেম জায়নিস্ট বদ এরা অপেক্ষা করে বসে আছে যে শেষ জামানায় তাদের একজন মাসিহ আসবে কি আসবে মাসি মানে ত্রাণ কর্তা কর্তা যেই মাসিহ আসলে পরে তারা সারা বিশ্বটাকে শাসন করবে এই জেরুজালেম থেকে কোন জায়গা থেকে নাম শুনছে কোন দিকে এটা ইসরায়েল ইসরায়েলের না এটা ফিলিস্তিনের কার এই জায়গার মালিককে এই জায়গার মালিক আমরা এটা আমাদের জায়গা তিনটা মসজিদ আপনি সফর করবেন সোয়াবের আশায় তার সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ হারাম মানে মক্কায় এক রাকাত নামাজ পড়বেন এক লক্ষ রাকাত নামাজের সব হবেন সব দুই নাম্বার মদিনা এক রাকাত নামাজ পড়বেন এক হাজার রাকাত নামাজ নাকি হবেন সব তিন নাম্বার কি এই যে আকসা আমি তো ভুলেই গেছি আকসা আমাদের আকসা কাদের তারা দখল করে নিয়েছে আচ্ছা নেক দখল করেছে আমাদের কারণেই আমাদের দুর্বলতার কারণেই কিন্তু এই ভোগ দখল চূড়ান্ত হবে না কারণ তার অপেক্ষা করছে একজন মাসিহের জন্যে যেই মাসিহ আসলে পরে তারা জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবে এখন কিন্তু বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো ওরা শাসন করে খেল করেছেন কি আপনি যে প্রযুক্তি ব্যবহার করেন এগুলোর চাবি কাঠি ওদের হাতে আপনি যে অর্থনৈতিক সিস্টেমটা ফলো করেন ব্যাংকিং সিস্টেমগুলোর কথাই বলছি এর মূল সূত্র কিন্তু ওদের হাতে সুতা ওদের হাতে লাটাই ইভেন আমরা যে পলিটিক্যাল সিস্টেম ফলো করি না এগুলোর তন্ত্রমন্ত্র দিয়েছে যে মিডিয়া আছে বিশ্বে বড় বড় সব কিছু ওদের হাতে ফাইন্যান্স বলে ফাইন্যান্স মানে বাণিজ্য ট্রেড এগুলো ওদের হাতে বিশ্বের বড় বড় সেক্টর ওরা শাসন করছে এটা সত্য আরেকটা মারাত্মক কথা হচ্ছে বিশ্বকে শাসন করতে হলে কিছু অস্ত্র লাগে কি লাগে অস্ত্র শস্ত্র ছাড়া হবে না একটা দেশের সাথে একটা দেশের মনে করেন খারাপ সম্পর্ক। একটা একটা দেশের কাছে আছে ডাকুর আর আরেকটার কাছে আছে পারমাণবিক অস্ত্র কে জিতবে? যার কাছে যত ভারী অস্ত্র আছে শক্তিশালী তার দাপোন তত বেশি। এই সব বড় বড় মারণাস্ত্র যেগুলোকে আমরা বলি নিউক্লিয়ার ওয়েপনস অথবা বলি থার্মোনিক ওয়েপনস এগুলো ওদের হাতে। مسیহ আসলে পরে তারা বিশ্ব শাসন করবে। এটা ওদের যে তালমুদ এই গ্রন্থের মধ্যে লেখা আছে এবং তারা মনে করে যে এই দাজ্জালি হচ্ছে মাসিক তারা মনে করে আর আমরা জানি হাদিস থেকে এই দাজ্জাল শক্তিকারের মাসিক নয় সত্যিকারের মাসিক কে ঈসা আলী হিসাব আল্লাপাকে ঈসা হাতে এই মিথ্যা মসিদকে মেরে ফেলবেন প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় কোন জায়গা বাবে লুদ আদিসে আছে এবং তাকে মারার পরে নবী ঈসা সেখান থেকে পুরো বিশ্বে আবারও ইসলামিক একটা খেলাফা করবেন ইনশাল এটা হচ্ছে ইসলামের গন্তব্য এটা হবেই পৃথিবীর যত পরাশক্তিগুলো আছে এরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায় এবং এই ভবিষ্যৎবাণীটাকে মুছে ফেলতে চায় পশ্চিমকালেও সফল হবে না ইনশ